আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ 15 নভেম্বর 2024, রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। এই হাট প্রতি সোম এবং শুক্রবার বসে। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। চলুন দেখা যাক আজকে কবুতরের দরদাম। ভাই এটা রাজশাহী গিরিবাজ,
হ্যাঁ, এগুলো গিরিবাজ।
এটা ওড়ানা বাজি ভাই,
হ্যাঁ, উড়েও বাজু দেয়।
উড়বে এবং বাজি দেবে।
হ্যাঁ, দাম চাচ্ছি 800 টাকা।
দাম কত যাচ্ছেন জোড়া? 800 টাকা। বাসায় আরও আছে নাকি কবুতর?
হ্যাঁ, বাসায় আছে।
আপনার নাম্বারটা বলেন।
01945 89 54 05।
01945 89 54 05। আচ্ছা ভাই ঠিক আছে।
এটা দেখতে নরের মতো, কিন্তু এটা হলো মাদি। এটা মাদি এক থেকে সব গলে মাদি।
এটা গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই।
আর পাশাপাশি ধরে দেখেন ভাই, এটা উড়বে কেমন? এগুলা
এগুলোর বাপ মা ভাই 5 ঘন্টা 5.5 ঘন্টা উড়ান হয়েছে দেশি কবুতর এগুলো।
এগুলো উড়ান নাই না?
ভাই এক মিনিট, আমি আপনার সাথে
তোমার হাতেই রাখ। এটাও গিরিবাজ নাকি? এগুলো কেমন উড়ে?
4-5 ঘন্টা উঠবে।
4-5 ঘন্টা উড়বে। এটা কত পড়বে দাম? 600 টাকা। নাম্বারটা বলো ভাই তোমার। ভাই নাম্বারটা একটু বলেন ভাই। দেখেন তো এই কালো এটা জোড়া আছে? কোনটার সাথে জোড়া এটা? হ্যাঁ আচ্ছা দুইটা বের করেন।
ভাই মাদিটা দেখি এটা।
এটা রাজশাহী গিরিবাজ ভাই।
ভাই
এগুলো উড়ে কেমন?
ভাই মাদিটা দেখান তো।
3-4 ঘন্টা উড়বে।
কোন এডি জহুরুল?
কত পড়বে দাম?
ওই দি মাদিটা, ওই দি মাথা সাদা।
1000। আপনি নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
01736548688। আর এটা উধা জোড়া নাকি? এগুলো কেমন উড়ে? 2-3 ঘন্টা উড়বে। এটা কত পড়বে?
ভাই আর দৌড় আছে
600। এটা দেখান ভালো করে। ঠিক আছে ভাই। এ দুইটা জোড়া ভাই।
সামনে যাও।
এগুলো ওড়া না বাজি ভাই? এগুলা
উড়ানো হয়নি ভাই, হালকা পাতলা উড়ানো হয়েছে।
ওড়ার নাই না? কত পড়বে দাম? 600 টাকা।
আর এক জোড়া দেখান দেখি, সবুজ জোড়া নাকি? এটা কত পড়বে?
504।
500। না, নাম্বারটা বলেন ভাই।
017
017 জি 39 85 24 64।
39 85 24 64।
জোড়া না আলাদা?
আলাদা।
এটা নর না মাদি?
এটা নর।
এটা উড়ে কেমন?
উড়ে, ভালোই উড়ে।
বাজি বাজি আছে? হ্যাঁ বাজি।
হ্যাঁ, এটা মাদি।
আর এটা? এটা মাদি। এটা কেমন বাজি?
এটা ভালো বাজি আছে।
ভালো বাজি। কত পড়বে সিঙ্গেল?
500।
একটা 500 না জোড়া?
জোড়া।
জোড়া মানে 250 টাকা পিস। বাসায় আর কবুতর নাই তাই না? থাকলে নাম্বার দিতাম আপনার। ঠিক আছে ভাই। এটা কি ভাই লাল সুন্দরী? এটা ওড়া না বাজি ভাই? উড়বে না বাজি দেবে? উড়বে না। কয় ঘন্টা উড়ে এগুলা?
এটা 5 ঘন্টা 4 ঘন্টা।
4-5। কত পড়বে এটার দাম?
দাম পড়বে বর্তমান দাম দর না করলে 200 টাকা।
200 টাকা মাত্র নাকি? আচ্ছা, আর একটা ভালো কবুতর আপনার এখান থেকে দেখান তো, যেটা আপনার পছন্দ। এটা ভালো হবে নাকি? এটা নর না মাদি ভাই? নর কবুতর। ওড়া আছে না বাজি?
ওরা আছে বাজি এখন ঘন বাজি।
ওড়া বাজি দুইটা, ঘন বাজি হয়ে গেছে। কত যাচ্ছ দাম এটার?
300 টাকা।
300 টাকা। এগুলা কি ভাই রাজশাহী গিরিবাজ এগুলা?
জি ভাই,
এগুলা উড়ে কেমন?
3.5 ঘন্টা 3 ঘন্টা করে উড়ে।
3 3.5।
হ্যাঁ, বাজি নাই, পুরান বাজি।
বাজি আছে এগুলার? কত পড়বে এগুলা?
এগুলো ভাই 1000 টাকা করে।
1000। আর এই পাশ থেকে দেখান কিছু। এই জোড়া বাজি আছে এটার?
বাজি আছে, 2টা 3টা করে বাজি।
এই জোড়া কত?
এ জোড়া ভাই 900 টাকা।
900 টাকা এটা। আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলেন।
017 62 14 64 03।
017 62 14 64 03। ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, এটা কি গিরিবাজ ভাই? হলুদ চোখ নাকি? কত যাচ্ছেন দাম এটার?
জোড়া 500 হলে দিয়ে দেবো।
500 টাকা হলে দিয়ে দেবেন। ডেলিভারি দিতে পারবেন না নাকি অন্য জায়গায়? আচ্ছা, দিতে পারলে নাম্বার দিতাম আপনার। ঠিক আছে ভাই। হ্যাঁ, জনি ভাইয়ের কবুতর হাতে বাজে দিচ্ছে, এই তো। সুন্দর। ওই এটা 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 দেখান তো একটু। ওই যে ইয়া, এই যে এটা এটা এটা, হ্যাঁ হাতেই বাজে দিচ্ছে কবুতর।
বাজি দিল এতক্ষণ।
এই যে হাতেই বাজি দিচ্ছে। জনি ভাইয়ের কাছে হাত বাজির কবুতর পাবেন। আর আছে একটা,
সব পাখা বললা নাই
তো নাম্বারটা বলেন।
0172 88 2263।
0172 88 6 2263। আর কালার ম্যাচিং দেখান দু এক জোড়া। এটা জাগ নাকি? এই দুটা জোড়া। আর কি সাদা সাদা দেখে এক জোড়া।
ও সবুজ দুটো এক জোড়া, ও সবুজ খেলনা নটটা নিচ খেলা।
সবুজ দোবাজ, সাদা জোড়াটা দেখি।
বিক্রি।
জনি ভাইয়ের কবুতর, এই দুটো জোড়া নাকি? এগুলো জোড়া কত পড়বে?
1500 টাকা জোড়া।
1500 করে নাকি? এটা কি কবুতর ভাই? দুটো একবার সামনাসামনি ধরেন একবার। রাজশাহী গিরিবাজ এগুলা কত যাচ্ছেন দাম?
দাম ভাই 450, 450।
হ্যাঁ, 450 টাকা। ওরা বাজি আছে এগুলার?
বাজি আছে, উড়ার
বাজি আছে, ঠিক আছে ভাই।
উড়ে আর বাজি দেয়।
কবুতর ভাই গিরিবাজ নর মাদি কবুতর কত নিল এটা?
গিরিবাজ ভাই মাদি 300।
300 টাকা। আচ্ছা, ওড়া বাজি আছে নাকি এটা?
পুরো বাজি আছে ভাই,
কবুতরটা দেখতে সুন্দর।
পাশে ডিমও আছে কবুতরটা, চোখ মুখ সবই ঠিক আছে।
ঠিক আছে ভাই।
এটা নয়
এটা নর, এটা কত যাচ্ছেন দাম?
চাই না এখনো, কেউ দেখেনি ওভাবে।
আপনি কত হলে বিক্রি করবেন?
250 টাকা চাচ্ছি।
250 নাকি? ওরা আছে না বাজি? এটা
উড়ানো নাই আমারও।
রাত্রে খাওয়ানো পরে বেশি।
উড়ানো নাই না? ঠিক আছে। এগুলো কি ভাই রাজশাহী গিরিবাজ?
রাজশাহী গিরিবাজ।
এগুলো ওড়ানা বাজি ভাই?
ওড়াবে।
কত ঘন্টা উড়ে এগুলো?
এগুলো 3 ঘন্টা, 3.5 ঘন্টা।
3 3.5।
এগুলো ওড়ানোর উপরে নির্ভর করবে, প্র্যাকটিসের।
আর বাসায় আরো আছে নাকি?
হ্যাঁ,
ওর শরীর ভালো থাকলে
তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
017
017
338 118 70 70।
338 118 70। আচ্ছা ভাই ঠিক আছে। এটা কি গিরিবাজ চাচা?
জোড়া গিরিবাজ
এটা ওড়ানা বাজি?
উড়ান বাজে দুটোই হবে।
দুইটাই হবে না? এগুলো কেমন পড়বে দাম?
জোড়া 800 টাকা পড়বে।
800 টাকা। আর দু এক জোড়া একটু ভালো কবুতর দেখান।
এই জোড়া 1000 টাকা পড়বে চাচা।
এটা 1000 পড়বে।
হ্যাঁ, একবারে একে।
এটা ভালো উঠবে নাকি? এটা বাহাদুর চাচা, বাহাদুর চাচার কবুতর উড়ে ভালো এবং যেটা বলে দেয় সেটাই হয়। ভাই নাম্বারটা বলেন।
017 58 43 31 91।
017 58 43 31 91। ঠিক। এগুলো রানিং না বাচ্চা ভাই? এই দুইটা একসাথে ধরেন। এটা রাজশাহী গিরিবাজ ভাই? এটা ওড়ানা বাজি?
পুরাই।
কয় ঘন্টা উড়ে? কয় ঘন্টা উঠবে?
এই সর্বনিম্ন 4.5 4 ঘন্টা।
4 4.5। বাজি আছে এগুলো?
হালকা বাজে।
হালকা বাজি নাকি? কত যাচ্ছেন দাম?
এটা যাচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বাসায় আরো কবুতর আছে? আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন ভাই।
01776
01776 88843 844।
843।
আচ্ছা ভাই ঠিক আছে। কবুতর হাটের মধ্যে বাজে দিচ্ছে দেখেন। আরেকবার দেখেন তো ভাই, হাতে বাজে দিচ্ছে। আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো ভাই 019 33 59 77 84।
09 33 59 77 84। ভাই আপনার নামটা কি?
আমার নাম সুজন দাদা।
সুজন ভাই। যাদের খেলদার কবুতর লাগবে তারা নিতে পারেন।
সুন্দর সুন্দর খেলের।
জ্যাকোবিন 1500 টাকা জোড়া হচ্ছে ভাই।
মাদি হবে, মাদি
লাখাগুলো কত করে ভাই?
নাক।
1200 টাকা জোড়া।
এই জ্যাক পিঞ্জারা কত দিব?
ভাইয়ের বাসায় সব কবুতর নিয়ে চলে আসছে, আর বাসায় নাই, এজন্য নাম্বার দিলাম না।
গেছে নাকি? না, মেলা বয়স।
না রানিং ভাই? রানিং না? রানিং কত করে বিক্রি করেন?
আছে আপনার 800 টাকা, 1000 টাকা কবুতর
700 800। আর বাচ্চা?
প্রাপ্তবয়স্ক আছে, বাচ্চা।
আপনার নাম্বারটা বলেন ভাই।
আমার নাম্বারে পাবেন নাকি আমার চাচার।
ও, এগুলো আপনার চাচার না? আচ্ছা ঠিক আছে।